বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণজীবনী সিরিজের তৃতীয় পর্বে। আজকের পর্বে আমরা জানব তিনি কীভাবে হেরা গুহায় ধ্যান করতেন, কীভাবে প্রথম ওহী নাযিল হল, নবুয়তের সূচনা এবং প্রাথমিক দাওয়াতের গল্প। সমাজের অবস্থা। মক্কার আরব সমাজ সেই সময় নৈতিক অবক্ষয়ে নিমজ্জিত ছিল। তাদের মধ্যে মূর্তিপূজা, হত্যা, নারী নিগ্রহ, জুলুম, সুদ, মদ্যপান, জুয়া সবই ছিল স্বাভাবিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই এসব অন্যায় দেখতেন, তার হৃদয়ে ব্যথিত হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তাশীল ছিলেন। তিনি ভাবতেন কীভাবে এই সমাজকে সঠিক পথে আনা যায়। তিনি মূর্তি পূজাকে ঘৃণা করতেন। তিনি বুঝতেন আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। কিন্তু কুরাইশ এই সত্য ভুলে গিয়েছিল। হেরা গুহায় ধ্যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় মক্কার উত্তরে অবস্থিত জাবাল নূর পাহাড়ের হেরা গুহায় ধ্যান করতে শুরু করেন। তিনি খাবার পানি নিয়ে দিন যাপন করতেন নির্জনে। তিনি আল্লাহর পরিচয়, সত্য, ন্যায়, করুণা নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকতেন। কখনো কখনো তিনি টানা কয়েকদিন থাকতেন। খাদিজা রাদিয়াল্লাহু তার জন্য খাবার পৌঁছে দিতেন। হেরা গুহা ছিল আল্লাহর রহমতপ্রাপ্ত এক পবিত্র স্থান। এখানেই শুরু হবে বিশ্ব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। প্রথম ওহী, এক অবিস্মরণীয় রাত। 40 বছর বয়সে রমজান মাসে এক রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করছিলেন। হঠাৎ তার কাছে আসলেন ফেরিশতা জিব্রাইল আলাইহিসসালাম। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে চেপে ধরলেন এবং বললেন, ইকরা, পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে বললেন, আমি তো পড়তে পারি না। ফেরেশতা আবার তাকে চেপে ধরলেন। এভাবে তিনবার। শেষে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইকরা বিসমে রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থ, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। পড়ো তোমার প্রভু সর্বাধিক সম্মানিত, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক, আয়াত ১ থেকে ৫।
ওহির ভয় ও বিস্ময়। এ প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী শোনেন। তিনি খুব ভয় পেয়ে যান। তিনি কাঁপতে কাঁপতে হেরা গুহা থেকে বের হয়ে মক্কার দিকে ছুটে চলেন। তার হৃদয় ধকধক করছিল। তিনি বুঝতে পারছিলেন না কি ঘটল। তিনি সোজা নিজের বাড়ি আসেন। খাদিজা রাদিয়াল্লাহুকে বলেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। তিনি কম্বলে লেপ্টে পড়েন। খাদিজা রাদিয়াল্লাহু তার পাশে বসেন। তিনি শোনেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। তিনি বলেন, আমি নিজের জন্য ভয় করছি। খাদিজা রাদিয়াল্লাহু তাকে সান্ত্বনা দেন, না, আল্লাহ কখনো আপনাকে লজ্জিত করবেন না। আপনি আত্মীয়তা রক্ষা করেন, দুর্বলকে সাহায্য করেন, দরিদ্রকে খাওয়ান, মেহমানদারি করেন, বিপদে মানুষের সহায় হন। তিনি তার স্বামীকে নিয়ে যান মক্কার একজন বুড়ো খ্রিস্টান পণ্ডিত ও ওহী বিশেষজ্ঞ ওয়ারাকা ইবনে নৌফলের কাছে। ওয়ারাকা শুনে বলেন, এ সেই নামুস ফেরিস্তা যিনি মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। হায়, আমি যদি তখন যুবক থাকতাম যখন তোমার সম্প্রদায় তোমাকে বের করে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে বলেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বলেন, হ্যাঁ, তোমার মতো যিনি এমন বার্তা এনেছেন তাকে শত্রুতা ছাড়া কখনো গ্রহণ করা হয়নি। নবুয়তের সূচনা। এরপর কিছু সময় ওহী বন্ধ থাকে, যা ফাতরাতুল ওহী নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যাকুল হতেন। তিনি আবারও আল্লাহর বাণীর জন্য হিরা পাহাড়ে যেতেন। তখন সূরা মুদ্দাসসির নাজিল হয়। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বুকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। হে কম্বলাচ্ছাদিত, উঠে দাঁড়াও ও সতর্ক করো, তোমার প্রভুর মাহাত্ম্য ঘোষণা করো, তোমার পোশাক পবিত্র রাখো। সূরা মুদ্দাসসির ১ থেকে ৪। গোপনে দাওয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব হল মানুষকে আল্লাহর একত্বে ডাকা। প্রথম দিকে দাওয়াত গোপনে চলত। সবচেয়ে আগে ইসলাম গ্রহণ করেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু। এরপর আলী রাদিয়াল্লাহু যখন শিশু, জায়েদ ইবনা হারিসা মুক্ত করা দাস এবং বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করে বহু বিশিষ্ট সাহাবীকে আহ্বান করেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু, আব্দুর রহমান ইবনে আফ রাদিয়াল্লাহু, তালহা রাদিয়াল্লাহু, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু। মুসলিমরা অত্যাচার এড়াতে গোপনে এক বাড়িতে শিক্ষা নিতেন। এই বাড়ি ছিল দারুল আরকাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই সাহাবীদের কুরআন শিক্ষা দিতেন, ইমানের শিক্ষা দিতেন, ধৈর্য ও নৈতিকতা শিখাতেন। তারা নীরবে মানুষের সাথে আল্লাহর বাণী শেয়ার করতেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা দেখলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক যুগান্তকারী অধ্যায়। হেরা গুহায় ধ্যানের মধ্য দিয়ে যে ওহী নাযিল হল, তা মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। তার নবুয়তের শুরুতে কতটা ভয়, কষ্ট, কিন্তু সাথে ছিল আল্লাহর অপার দয়া। পরের পর্বে আমরা জানব: ১. প্রকাশ্য দাওয়াতের শুরু, ২. কুরাইশদের বিরোধিতা, ৩. অত্যাচার ও হিজরত, ৪. ইসলামের বিস্তার মক্কায়। তাহলে আমাদের সাথে থাকুন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।